আপনারা যারা রোমানিয়া আপডেট শোনার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছেন তাদের উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটি। বর্তমান সময়ে রোমানিয়া ভিসা আপডেট খুবই জঘন্য। কেন? কারণ হচ্ছে বর্তমান সময়ে ভিসা রেশিও খুবই খারাপ। এখন ধরেন একশো জন ইন্টারভিউ দিলে সর্বোচ্চ চার পাঁচ চার থেকে পাঁচজন ভিসা পাচ্ছে। মানে বর্তমান সময়ে ভিসা রেশিও এতটা খারাপ হয়েছে যা আসলে বলার মতো না। আমি চেয়েছিলাম আপনাদের একটা ভালো একটা নিউজ দেওয়ার জন্য, কিন্তু আনফর্চুনেটলি আমাদের আজকের এই নিউজটা অবশ্যই আপনাদের জন্য এটা একটা ব্যাড নিউজ। আমি গুড নিউজ ছাড়া ব্যাড নিউজ দিতে আসলে নিজের কাছে একটু কমফোর্ট ফিল পাই না। তারপরেও আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বর্তমানে রোমানিয়া ভিসা আপডেট, তো আমি আপনাদেরকে এই ব্যাড নিউজটা দিতে বাধ্য হচ্ছি এই জন্য, কারণ যেটা সত্য সেটাই। লাস্ট কিছুদিন আগে আমি একটা ভিডিও যখন মেক করেছিলাম রোমানিয়া ভিসা আপডেট সম্পর্কে, তখন ভিসা রেশিওটা একটু ভালো ছিল, কিন্তু বর্তমান সময়ে খুবই খারাপ। এখন ভিসা খুব কম সংখ্যক মানুষ পাচ্ছে। এটার অবশ্য রিজন আমরা নিজেরাই দায়ী। কেন এখন আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই কেন আমরা দায়ী? আমরা এই জন্যই দায়ী কারণ আমরা ম্যাক্সিমাম টাইম আমরা ফেক ডকুমেন্টস শো করি, fake police clearance fake show করি। এমনও হয় যে আমরা বাঙালি, মানে বাংলাদেশের মানুষ ইন্ডিয়াতে গেছে মেডিকেল বিষয়, কিন্তু যাওয়ার পর এখানে ট্যুরিস্ট বিষয় একটা ফেক স্টিকার উপর লাগায় দেন ওই পাসপোর্ট নিয়ে এম্বাসি ফেস করতেছে। সো এরকম কিছু ঘটনা ঘটতে ঘটতে এখন রোমানিয়ান অ্যাম্বাসিডররা বা রোমানিয়া যারা ভিসা দেয় ওই ওইখানের ওরা এই জিনিসটা অবজারভেশন করে দেখছে বাঙালি মানে হচ্ছে বাটপার, বাঙালি মানে হচ্ছে প্রতারক, বাঙালি মানে হচ্ছে মিথ্যাচার। সো এই জন্য এখন ওরা বাঙালিকে বিশ্বাসই করতে চাচ্ছে না। এবং কাইন্ড অফ ইনফরমেশন সবচেয়ে বড় রিজন যেটা সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যত সংখ্যক মানুষ রোমানিয়াতে গেছে বা কোসোভোতে গেছে, মানে ইউরোপের যে দেশে বাঙালি গেছে তারা ওই দেশে গিয়ে বেশি দিন স্টে করে নাই, সর্বোচ্চ পাঁচ সাত দিন, হায়েস্ট মনে হয় দেড় দুই মাস কেউ থাকে। কিন্তু তাও শতকরা একশো জন গেলে হয়তো দুই চারজন মনে হয় দুই মাস দেড় মাস তিন মাস থাকে, কিন্তু মোস্ট অফ the people আর সর্বোচ্চ দুই থেকে পাঁচ দিনের বেশি থাকে না কেউ। কেউ এমনও আছে আজকে গেছে কালকে রোমানিয়া থেকে গেম মারছে। তো এই হচ্ছে বিষয়। মানে এই জন্য এখন বর্তমান সময়ে ভিসা রেশিও খুবই জঘন্য হয়ে গেছে। এবং আর একটা বিষয় হচ্ছে রোমানিয়া এখন সেনজেনভুক্ত হয়ে যাওয়াতে, মানে ইউরোপ ইউনিয়নের আওতাভুক্ত হয়ে গেছে। That means এখন ইটালি, ফ্রান্স, পর্তুগাল বা বিভিন্ন যারা সেনজেনভুক্ত দেশ আছে ওই দেশে যেরকম ফেসিলিটি, রোমানিয়াতে এখন বর্তমান সময় ওইরকম ফেসিলিটি হয়। এখন রোমানিয়া সরকারও ভিসা দিতে একটু ভেবেচিন্তে দিচ্ছে এবং যাকে তাকে ভিসা দিচ্ছে না। আগে কিন্তু এমন ছিল বয়স যাদের বেশি পঁচিশ, আড়াইশ, ত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ ওইরকম এজের লোকদের কিন্তু ভিসা বেশি দিত। তো এখন বর্তমান সময়ে বয়স ডাজন্ট ম্যাটার। বিশ বছর বয়সের লোককেও ভিসা দিচ্ছে, আঠারো বছর বয়সের লোককেও ভিসা দিচ্ছে, পঁচিশ বছর বয়সের লোককেও ভিসা দিচ্ছে, ত্রিশ বছরও দিচ্ছে, চল্লিশ বছরও দিচ্ছে। আবার যাকে দিচ্ছে না তার বয়স পঞ্চাশ হলেও দিচ্ছে না, চল্লিশ হলেও দিচ্ছে না, পঁয়ত্রিশ হলেও দিচ্ছে না। তো বিষয়টা হচ্ছে এখন বর্তমান সময়ে ডকুমেন্টসের একটা মেইন ইস্যু। আর হয়তো সামনে ভিসা রেশিওটা আবার একটু বাড়বে। আর বর্তমান সময়ে ভিসা রেশিও খারাপ হওয়ার রিজন তো আমি বললাম। আর ভিসা রেশিও কেন বাড়বে? কারণ সবসময় কিন্তু ভিসা রেশিও এক থাকে না, কিছুদিন ভিসা রেশিও একটু খারাপ থাকে, কিছুদিন আবার ভিসা রেশিও বাড়ে। আমি যখন জানুয়ারির শেষের দিকে একত্রিশ জানুয়ারি ইন্ডিয়াতে গেলাম, ফেব্রুয়ারির আট আট তারিখে আমি এম্বাসি ফেস করছি। তো তখন ভিসা রেশিও, আমরা যখন গিয়েছিলাম তখন ভিসা রেশিও খুবই ভালো ছিল, কিন্তু আনফর্চুনেটলি আমরা যখন এম্বাসি ফেস করছি আট তারিখ, আমরা আমরা তো নয়জন একসাথে গিয়েছিলাম, কেউ সাত তারিখ ফেস করছে, কেউ আট তারিখ, কেউ নয় তারিখ। এই তিনটা দিন আমরা এম্বাসি ফেস করার পর দেন ভিসা রেশিও খারাপ হয়ে গেছে। তখন আমাদের কপাল এত খারাপ ছিল, আমরা নয়জনের মধ্যে মাত্র দুজন ভিসা পেয়েছে। অলরেডি তারা দুজন রোমানিয়া চলে গেছে এবং গিয়ে কাজে জয়েন দিচ্ছে। হয়তো সামনে আমাদের নেক্সট ভিডিও আসবে যে দুইজন রোমানিয়াতে গেছে তাদের সম্পর্কে আমি আপনাদের কাছে শেয়ার করবো ইনফরমেশন, এবং কিভাবে গেল, কত মানে কত সময় লাগছে এবং গিয়ে কাজে জয়েন দিছে কি এবং বেতন কি পাচ্ছে না পাচ্ছে, ইত্যাদি সব কিছু নিয়ে আপনার সাথে একটা নেক্সট ভিডিও আসবে। তো বর্তমান সময়ে যখন এই নিউজটা আপনাদের কাছে দিতে আসলাম যে রোমানে ভিসার রেশিও খুবই খারাপ, তো এখন বর্তমান সময়ে যারা এম্বাসি ফেস করতে যাবেন তারা একটু ভেবেচিন্তে এম্বাসি ফেস করবেন, যেহেতু ভিসার রেশিও এখন একটু খারাপ হয়ে গেছে। আর আমরা এম্বাসি ফেস করে আসার কিছুদিন পর আবার ভিসা রেশিও বেড়ে গিয়েছিল, তখন আলহামদুলিল্লাহ অনেক মানুষ ভিসা পাইছে। তো বর্তমান সময়ে এসে আবার ভিসা রেশিওটা একটু খারাপ হয়েছে, সো মন খারাপ করার কিছু নাই, আপনারা সবাই ধৈর্য ধারণ করুন, ইনশাআল্লাহ সামনে ভিসা রেশিও বাড়বে। আর যারা অলরেডি এম্বাসি ফেস করে ভিসা পেয়েছেন তাদেরকে আমার তরফ থেকে কংগ্রেচুলেশন। আর যারা অলরেডি ভিসা পাওয়ার জন্য এম্বাসি ফেস করার জন্য দিল্লিতে আছেন, এম্বাসি ফেস করবেন, তাদের জন্য শুভকামনা থাকলো। ঘাবড়াবেন না, সাহস নিয়ে এম্বাসি ফেস করবেন, যা যা প্রশ্ন করবে আনসার দিবেন, ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।